আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের বাংলাদেশ থেকে সবথেকে বেশি লোক যাচ্ছে কর্মসংস্থানের জন্য সৌদি আরব। সৌদি আরব হচ্ছে বাংলাদেশিদের কর্মসংস্থানের একটি জায়গা। এই সৌদি আরবে বাংলাদেশ থেকে যারা যায় বিভিন্ন আকামা, বিভিন্ন সমস্যা, বিভিন্ন জটিলতার মধ্যে পড়ে। সৌদি ছাড়া অন্য কোনো দেশে যাওয়া যায় কিনা মিডল ইস্টের ভিতরে বা এশিয়ার ভিতরে কম খরচে এবং স্বল্প সময়, এরকমের অনেকেই আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন। আপনাদেরকে এর আগে আমি লাওস নিয়ে কিছু তথ্য দিয়েছি, লাওস নিয়ে আপনাদেরকে ভিডিও দিয়েছি যে আমরা কিন্তু বর্তমানে লাওসের বেশ কাজ করছি। লাওসে আমরা সরাসরি কোম্পানি ভিসার কাজ করছি, তবে সম্পূর্ণ ক্যাটাগরিটি হচ্ছে কনস্ট্রাকশন। আপনি যদি কনস্ট্রাকশনের কাজে লাওসে যেতে চান $400 থেকে $500 আরও অধিক টাকা ইনকাম করতে পারবেন বেসিক ডিউটি হিসাবে, ওভারটাইম আলাদা। সব থেকে বড় সুযোগ সুবিধা লাওসে হচ্ছে থাকা খানাটা কোম্পানি বহন করে, অর্থাৎ আপনি যে কয় টাকা ইনকাম করবেন ওই টাকাগুলো কিন্তু আপনি ফ্যামিলিতে পাঠাতে পারবেন, আপনার আলাদা কোনো এক্সট্রা খরচ নাই। তাই আমি মনে করি মিডল ইস্টের ভিতরে যদি আপনি যান সৌদি আরব, কিন্তু সরাসরি কোম্পানি ভিসায়, কোম্পানি ভিসা ছাড়া যদি যান আপনি বিভিন্ন প্রবলেমে পড়তে পারেন। আর সৌদি ছাড়া যদি আপনি ভিসা নেন বর্তমানে লাওস বেছে নিতে পারেন। আমরা লাওসে বেশ কিছু কাজ করছি। আপনি চাইলে বর্তমান সময়ে 20 দিন থেকে সর্বোচ্চ এক মাসের মধ্যে লাওসে যেতে পারেন। আমরা 15 থেকে 20 দিন, সর্বোচ্চ এক মাসের মধ্যে লাওসের ফ্লাইট দিচ্ছি, 15-20 দিনের মধ্যে লাওসের ভিসা দিচ্ছি, ফ্লাইট সহ এক মাসের মধ্যে আমরা কমপ্লিট করে দিচ্ছি। কনস্ট্রাকশনের কাজ, যদি আপনি মিস্ত্রি হন $500-এর অধিক স্যালারি, যদি আপনি মিস্ত্রি না হন সর্বনিম্ন $400। জেনারেল ওয়ার্কার যারা কোনো কাজই জানে না সর্বনিম্ন $500 স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা দুটোটাই কোম্পানি বহন করবে। তা আপনাদেরকে আমি বলবো সৌদি আরব পাশাপাশি লাওস, এই দুইটা দেশ বেছে নিতে পারেন। লাওসে ম্যান পাওয়ার ওয়ার্ক পারমিট হয়ে তারপর যায় স্টিকার ভিসা। সৌদিতে তো অবশ্যই ম্যান পাওয়ার হচ্ছে, লাওসেও ম্যান পাওয়ার, দুটোটা সেম ক্যাটাগরি। তবে সৌদির থেকে লাওসের স্যালারিটা একটু তুলনামূলক বেশি, তাই আপনারা সৌদি লাওস দুইটাই বেছে নিতে পারেন এবং এই দুইটা দেশে আপনারা বর্তমানে মুভ করতে পারেন। দুটোটা দেশে দ্রুত সময়ের মধ্যে ফ্লাইট হচ্ছে। আপনারা যারা যেতে আগ্রহী, দ্রুত সময় বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, সরাসরি আমাদের অফিসে এসে ফাইল জমা দিতে পারেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফোনে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।